মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পাড়ায় সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হল মালদার মালতীপুর বিধানসভার মালাহার প্রাথমিক বিদ্যালয়ে। মঙ্গলবার ওই বিদ্যালয়ে তিনটি বুথ এলাকার সাধারণ মানুষজনকে নিয়ে চাঁচল দু নম্বর ব্লক প্রশাসনের পাড়ায় সমাধান শিবির করে। শিবির পরিদর্শন করেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। এছাড়া উপস্থিত ছিলেন চাঁচল দুই পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল সাহা, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ অন্যান্যরা। তারা সকলে মিলে পাড়ায় সমাধান শিবিরে সাধারণ মানুষজনের অভাব অভিযোগের কথা শোনেন, এলাকার উন্নয়নের ব্যাপারে তাদের মতামত নেন, সেই অনুযায়ী আগামী দিনে এলাকায় কাজ করার আশ্বাস দেন।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী একটা ঐতিহাসিক প্রকল্প ঘোষণা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই প্রকল্পে দশ লক্ষ করে টাকা দিচ্ছেন যাতে গ্রামের মানুষরা নিজের সুবিধা মতো প্রকল্প গ্রহণ করতে পারে। আজকে আমাদের মালাহার প্রাইমারি স্কুলে তিনটা বুথ নিয়ে আলাদা আলাদাভাবে এখানে আমাদের পাড়া আমাদের সমাধানের কর্মসূচি ছিল। সে কর্মসূচি খুব সুন্দরভাবে এখানে চলছে। আমাদের চাঁচল থানার আইসি সাহেব এখানে উপস্থিত ছিলেন, আমাদের জয়েন্ট বিডিও ছিলেন, আমাদের প্রধান প্রতিনিধি আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আছেন, বিশিষ্ট ব্যক্তিরা আছেন। সবাই এখানে উপস্থিত থেকে আমাদের পাড়া আমাদের সমাধান দিদি যে ঐতিহাসিক প্রকল্প সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন সবাই মিলে। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। ধন্যবাদ জানাচ্ছি পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে যে তিনি কালকে পরিযায়ী শ্রমিকের জন্য পাঁচ পাঁচ হাজার টাকা করে পার মান্থ তাদেরকে ভাতা প্রদান করবেন এবং সাথে সাথে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন তিনি ঘোষণা করেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।